Hare Krishna everyone, welcome to my mini vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো আমি একে একে করে যা যা লাগে ভাইফোঁটায় সব কিছু দিয়ে দিচ্ছি। ভাইফোঁটা মানেই কিন্তু বাঙালির একটা ইমোশন। আবার অনেকের বাড়িতে কিন্তু এমন আছে যে ভাইফোঁটা নেই। যাদের যাদের বাড়িতে ভাইফোঁটা নেই তাদের মানে আমি চিন্তা করি যে তারা কতটা আনন্দ মিস করে। তো ভাগ্যিস আমাদের ফ্যামিলিতে এই রিচুয়ালসটা আছে ভাইফোঁটার, তাই জন্য আমি ছোট থেকেই দিয়ে আসছি। যাদের ভাই নেই অথবা ভাই দূরে থাকে চাকরির জন্য বা অন্য কিছুর জন্য, তো তারা কিন্তু অবশ্যই কাকাতো, মামাতো বা অন্য ভাইদের কিন্তু অবশ্যই দিতে পারেন আপনারা চাইলেই। আর আমার ডালাতে কি কি ছিল সেটা একটু আপনাদেরকে একটু বলি, তাহলে বুঝতে পারবেন। তো আমার ধান দুর্ব, তারপর কালী পুজোয় কাজল পেরে রেখেছিলাম কলার ডাঁটায়, তো সেটা ছিল, পান সুপুরি, পাঁচটা পান পাঁচটা সুপুরি ছিল। তারপর ফুটার জন্য ছিল ঘি, মধু, চন্দন। আর যেটা দিয়ে আমি কপাল ধুয়ে দিলাম সে হাত দিয়ে, সেটা ছিল হচ্ছে আমাদের এখানে আমরা কুয়াশার মানে উষের জল বলি, তো এখানে কুয়াশার যে জলটা থাকে আপনাদের হচ্ছে ঘাসে হয়তো, সেখান থেকে আমরা আগের দিন রাতেই কালেক্ট করি, মানে একটা বাটি নিয়ে একটু একটু করে তুলি হাত দিয়ে হাত দিয়ে, তো সেটা ছিল, সেটা দিয়ে প্রথমেই কপাল আমি মুছিয়ে দিচ্ছিলাম। তো ভাইফোঁটা দিতে দিতেই মানে এই যে দেখতে পাচ্ছেন ছোট সদস্য আমাদের বাড়ির সবচেয়ে ছোট সদস্যের মানে কি বলে ধৈর্য শক্তি কমে গেছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে থাকতে। তো ও চিৎকার শুরু করেছে, ও এখানে আসবেই আসবেই আসবেই। তো ভাইফোঁটা উপলক্ষে আমাদের পকোড়া এবং হচ্ছে বিরিয়ানি হয়েছিল আর স্যালাড ছিল। তো যাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা subscribe to my channel. Thank you.